আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bilash Family U K. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এখন দেশে দেশের বাড়িতে আমাদের ছাদের উপরে একটা পেয়ারা গাছ আছে, সেই গাছের পেয়ারা তোলার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন পেয়ারা কিভাবে ধরতেছে এবং কিভাবে আমরা পারতেছি খাইতেছি। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। এই যে দেখেন, ভিডিও এনজয় করেন, দেখেন প্লিজ।